বিচ্ছু বিট্টুর দস্যিপনা পর্ব ৩। কাঁটার উট আর মরুভূমির মহাকাণ্ড। রোদে ঝলসানো এক বিশাল মরুভূমি, চারিদিকে শুধু বালু, গরম হাওয়া আর মাঝে মাঝে ফোঁস করে ওঠা সাপের ছাওয়া। এবার বিট্টুর অ্যাডভেঞ্চার শুরু হয়েছে মরুভূমির বুকে। গায়ে সাদা জামা, মাথায় লাল পাগড়ি আর হাতে সেই পুরনো খেলনার বন্দুক। সঙ্গে আছে বিড়াল, ইঁদুর আর শূকরছানারা। তবে এবার সবাইকে গরমে কাহিল লাগছে। হঠাৎ দূরে দেখা গেল একটা অদ্ভুত উট, তার গায়ে কাঁটা, চোখে রোদ চশমা আর পিঠে একটা ফ্ল্যাগ লাগানো। লেখা আছে উট রাজ কাঁটাদার। উটরাজ গর্জন করে বলল, এই মরুভূমি আমার, কেউ যদি জল খেতে চায় তাকে আমার নাচ দেখতে হবে যতক্ষণ না থামবো। বিট্টু বলল, জল তো খেতেই হবে, আর নাচ আমি মশা মারার দিন থেকেই পারি, তবে তুমি শুরু করো আগে। উটটা তখন বিট্টুর কানে ফিসফিস করে একটা প্ল্যান দিল। বিট্টু তার ছোট দলকে কয়েকটা কাঁটা খুঁজে আনতে বলল। সবাই মিলে বানালো এক দারুণ ফাঁদ, কাঁটার ফাঁদ। উটরাজ নাচ দেখার জন্য এগিয়ে আসতে প্যাঁচ প্যাঁচ করে কাঁটার উপর পা ফেলে কাঁটা খেয়ে গুটিয়ে পড়ল। সবাই হাততালি দিতে লাগলো। উটরাজ উঠে দাঁড়িয়ে বলল, এই তো একেবারে দস্যু, চল এবার মরুভূমি জলদস্যু হই একসাথে। বিট্টু এইভাবে মরুভূমি জয় করে ফেলল।